ইমাম ইবনুল কাইম রাহিমাহুল্লাহ তার কিতাবর রুহ গ্রন্থে একটা ঘটনা বর্ণনা করেছেন তিনি লিখেছেন একজন পিতা একদিন তার মৃত মেয়েকে স্বপ্নে দেখলেন স্বপ্নে তিনি মেয়ের কাছে জানতে চাইলেন মা আমাকে আখিরাত সম্পর্কে কিছু বলো তার মেয়ে বলল বাবা আমাদের সামনে খুবই গুরুতর বিষয় এসে হাজির হয়েছে আমরা দুনিয়ার সব কিছু জানতাম ঠিক কিন্তু মানতাম না কিছুই আল্লাহর কসম করে বলছি বাবা এখানে এসে যেসব বিষয়ের মুখোমুখি আমরা হচ্ছি তা এড়াতে আমার আমল নামায় কেবল একটা তাসবি অথবা দুই রাকাত সালাদ যদি যোগ করা হতো গোটা পৃথিবী লাভের চাইতেও তা আমার কাছে অধিক প্রিয় আর দরকারি হতো আমরা জানতাম কিন্তু মানতাম না খেয়াল করে দেখুন তো আমরা কি কি জানি আমরা জানি প্রতিদিন সালাত আমাদের জন্য ফরজ ফরজ হালকা কোনো শব্দ নয় মন চাইলে পাশের টং দোকানে গিয়ে এক কাপ চা খাওয়া কিংবা ইচ্ছে করলে রমনা পার্কে ঘুরে বেড়ানোর মতো ব্যাপার নয় এটা শব্দের এত বেশি যে ব্যক্তি তা অনুধাবন করতে পারে কেবল সেই তার মর্ম বোঝে অক্সিজেন গ্রহণ করা ছাড়া আপনাকে যদি পাঁচ মিনিট বাঁচতে বলা হয় আপনার দ্বারা কি তা আদৌ সম্ভব আপনি বলবেন তা আবার হয় নাকি সত্যিই হয় না ঠিক একইভাবে পাশুয়াক্ত সালাদ বাদ দিয়ে একজন মুসলিমের দিন কল্পনা করা যায় না সালাদ তার কাছে অক্সিজেন গ্রহণের মতোই জরুরি অক্সিজেন তার দৈহিক সত্তাকে বাঁচিয়ে রাখে আর সালাদ বাঁচিয়ে রাখে তার আত্মিক সত্তাকে ওয়াক্ত সালাদ যে আমাদের জন্য ফরজ করা হয়েছে এবং তা আদায় করা যে অত্যাবশ্যকীয় এক দায়িত্ব তা আমরা কম বেশি সবাই জানি কিন্তু তবু ঠুনকো কারণে অথবা কারণ ব্যতি রেখে দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর আমরা মসজিদে যাই না যাই নামাজ বিছিয়ে বসি না আমরা জানি মুসলিমদের জন্যই সালাত কিন্তু আমরা তা মানছি কই দুনিয়ার সমস্ত কিছুর জন্যে আমরা সময় করতে পারি সময় বের করতে পারি কিন্তু সালাত আদায়ের জন্য সময় করা আমাদের হয়ে ওঠে না আমরা জানি সবই কিন্তু মানি না কিছুই এটা যেন আমাদের জীবনের পরতে পরতে লেপটে থাকা এক অমোঘ সত্য বাণী আমরা জানি আমাদের জীবন ঠিক স্রোতে প্রবাহিত হচ্ছে না কিন্তু সঠিক স্রোতে ফিরে আসার তাড়নাও আমাদের মাঝে নেই আমরা জানি আমাদের ইনকাম হালাল পথে আসে না আমরা অফিসের কাজে ফাঁকি দিয়ে অন্যের হক নষ্ট করি আমরা জানি ঘুষ ও সুদ দুটোই হারাম তথাপি এসবের সাথে আমাদের নিত্য ওঠা বসা পরনিন্দা করা অন্যের ক্ষতি করা অন্যকে খাটো করা অপমান করা মিথ্যা বলা হারাম সম্পর্কে জড়িয়ে পড়া অশ্লীল জিনিস দেখা গান বাজনায় মত্ত থাকা এসব কিছুই আমাদেরকে আল্লাহর রাস্তা থেকে চিটকে দেয় জেনেও আমাদের সদবিদ ফেরে না আমরা জানি কিন্তু মানি না এই না মানার যে কোনো খেসারত হবে না এটা যেদিন বুঝবো আমরা সেদিন সত্যিকার অর্থেই অনেক দেরি হয়ে যাবে স্বপ্নে সেই মৃত মেয়েটা যেরকমভাবে তার পিতাকে বলল একটা তসবি অর্থাৎ একবার সুবহান আল্লাহ বলে তা আমুল নামায় যোগ করাটা আজ আমার কাছে গোটা দুনিয়া লাভের চাইতেও বেশি মূল্যবান আমাদেরকেও একদিন এভাবে আফসোস করতে হবে আমাদের মনে হবে ইস রাতের পর রাত যে সময়গুলো আমি ফেসবুক স্ক্রল করে কাটিয়েছি তার কিছুটা সময় যদি শেষ রাতে উঠে যায় না পার করতাম তাহলে আজ আমাকে এই দুর্দশায় পড়তে হতো না ইউটিউবে ঘন্টার পর ঘন্টা মুভি দেখেছি নাটক দেখেছি কমেডি শো উপভোগ করেছি হায় তার কিছু সময় যদি আমি আল্লাহর কাছে ইস্তিকফার করে কাটাতাম যে রমণের উত্তরের আশায় ব্যাকুল নয়নে আমি ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে থেকেছি সেরকম ব্যাকুলতা নিয়ে যদি আল্লাহর জিকির আজগারে মুশকুল থাকতে পারতাম আমাদের এমন আফসোস যে নিশ্চিতভাবেই হবে তা কোরআন কর্তৃক স্বীকৃত ফাজরে আল্লাহসবাহানা হুয়া তা আলা বলেছেন এয়া পুনয়া লাইচনী পর্যন্ত তুমি হায়া হায় এই জীবনের জন্য আমি যদি আগে কিছু পাঠাতাম